আমার হাতে দেখতে পাচ্ছেন পেঁপে, এটা একটা কাঁচা পেঁপে, বাট এই পেঁপে হচ্ছে বাংলাদেশের এবং আমাদের দেশের খুবই জনপ্রিয় একটা সবজি বা ফল। পেঁপে হচ্ছে এমন একটা ফল যেটা হচ্ছে ঋতু নিরপেক্ষ ফল, অর্থাৎ সারা বছর আমরা এই পেঁপে পাই। তবে সব থেকে বেশি বা মানে উৎকৃষ্ট মানের পেঁপে বা ভালো মানের পেঁপেটা আমরা পাই এপ্রিল থেকে অক্টোবর মাসের মধ্যে, অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু আমরা ভালো পেঁপে পাই। আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কাঁচা পেঁপে, এটা মূলত তরকারি হিসেবে ভাজি করে অনেকে খায়। আর এটা আবার পাকা একটা ভেরিয়েশন আছে, পাকা পেঁপে যেটা, সেটা অনেক সুস্বাদু। এই পেঁপের উপকারিতা কিন্তু বহুগুণ। এই পেঁপে কিন্তু আমাদের হজম শক্তি বাড়ায়, আবার আমাদের ত্বকের সৌন্দর্য বাড়ায়। আপনার যদি হজমের সমস্যা থাকে বা যে কোনো হজমজনিত প্রবলেম থাকে, আপনি কিন্তু পেঁপে খেতে পারেন এবং এটা অনেকেই খেয়ে থাকে এবং এটা খুবই উপকারী। পাশাপাশি পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ। ভিটামিন এ আমাদের চোখকে ভালো রাখে, অর্থাৎ চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ভিটামিন সি তো এটা আছেই। পাকা পেঁপে আবার ভিটামিন সি এতে ভরপুর। ভিটামিন এ রাতকানা সহ বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করে। ওজন কমাতেও কিন্তু পেঁপে অনেক সহায়ক। অনেকে কিন্তু পেঁপে সালাদ হিসেবে খেয়ে থাকে। হৃদযন্ত্র ভালো রাখে, আবার ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু ইনসুলিন হিসাবে এই পেঁপে অনেক ভালো কাজ করে। আপনি এই পেঁপে যদি খাওয়ার অভ্যাস করে তোলেন বা পেঁপে খেতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার শরীরের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। তো পেঁপের ইংরেজি যদি আমরা বলি, পেঁপের ইংরেজি আমরা অনেকেই জানি, পেঁপের ইংলিশ হচ্ছে পাপায়া। এবং এটা যদি সাইন্টিফিক নেম বলি, তাহলে পেঁপের সাইন্টিফিক নেম হচ্ছে কারিকা পাপায়া বা ক্যারিকা পাপায়া। এই যে পেঁপে, এইটা আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমরা এরকম পেঁপের বাগান দেখতে পাই। পেঁপে চাষ কিন্তু বর্তমানে খুবই লাভজনক এবং এই পেঁপের গায়ে প্রচুর আঠা থাকে এবং এই আঠাগুলো গায়ে লাগলে প্রচুর চুলকানি হতে পারে, এই জন্য আমি টিস্যু নিয়ে ধরে আছি। আমার এই কাঁচা পেঁপের থেকে পাকা পেঁপে খেতে বেশি ভালো লাগে। আপনার কোনটা ভালো লাগে, কাঁচা পেঁপে নাকি পাকা পেঁপে? আমি পাকা পেঁপে বেশি পছন্দ করি। আবার আমাদের সমাজে একটা মানে মুখের জড়তা দূর করার জন্য একটা কথা বলা হয়, পাখি পাকা পেঁপে খায়। এটা আমি বলতে পারি ক্লিয়ারলি, পাখি পাকা পেঁপে খায়। আপনার কি বলতে পারেন বা কোন ধরনের পেঁপে আপনি বেশি পছন্দ করেন, কমেন্টে জানাবেন।